আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আসছি হচ্ছে আমাদের গ্রামে, একদম পূব চকে চলে আসছি। গ্রামের পরিবেশ সব মিলে খুব ভালো লাগতেছিল। আর এখন তো বর্ষাকাল, যদিও আগের মতো এখন পানি হয় না, মোটামুটি অনেক পানি আছে। চারিদিকের পরিবেশ যদি দেখাই অনেক সুন্দর, নিঃসন্দেহে অনেক সুন্দর। এরকম প্রাকৃতিক পরিবেশ কার ভালো লাগে দেখেন, যেদিকে তাকাই সবুজ আর সবুজ, পানি তো আছেই, মোটামুটি পানি আছে। এ কি শাপলা ফুল আছে না এদিকে? সাকিব ডাকতেছে আমার শাপলা ফুলের লেগা, সামনে শাপলা ফুল আছে। এদিকে আমার হাঁটু সমান পানি, চলে আসলাম। মানে আমার কাছে খুব অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার লাগতেছিল, খুব ভালো লাগতেছিল এই পরিবেশটা। নিঃসন্দেহে গ্রামে আসলে এই পরিবেশগুলো দেখা যায়। দেখি সাকিবের কি অবস্থা হচ্ছে। এই সাকিবে শাপলা টুকাইছে অলরেডি। এই যে মাছ রে মরে রয়েছে, কি মাছ জানি একটা। এই পানিতে কিন্তু টুকটাক মাছ আছে, পানিতে মোটামুটি মাছ আছে। আর এদিকে শাপলা ফুলও আছে। এই যে ধান কাটা শেষ, মোটামুটি অনেকের ধান আছে। এদিকে একটা জাল পাইতে আছে, কারেন্ট জাল, মাছ আছে, মাছ লাগার জন্য। এই যে এই যে এই যে শাপলা, এই যে এই হচ্ছে শাপলা ফুল, শাপলা আছে, শাপলা ধরেছে। আগে তো অনেক পানি হইতো, আগে অনেক পানি হইতো মোটামুটি আপনার। আগে নৌকা দিয়ে আসা লাগতো এই চকে, আমরা ছোটবেলা নৌকা দিয়ে আসতাম। আর এখন তো পানি হয় না, কারণ চারিদিকে রাস্তাঘাট হয়ে গেছে, পানি হয় না, কিছু হয় না। এখন আর নৌকা দিয়ে আসা লাগে না। আগে নৌকা দিয়ে এসে আপনার এরকম শাপলা চলে আসতো। এই শাপলা ফুল নাকি? এই হচ্ছে শাপলা ফুলগুলি, এই যে শাপলা ফুল, শাপলা ফুল অনেকের পছন্দ, ভালোই লাগে এই যে পরিবেশটা। এখন কিন্তু বেলা প্রায় 11:30 12টার মতো বাজতেছে, কিন্তু এই মুহূর্তে তো রোদের তাপ থাকা দরকার কথা, কিন্তু আজকে ওয়েদারটা খুবই ভালো, রোদের কোনো তাপ নাই ওরকম। আর তাপ থাকলেও, রোদ থাকলেও বাতাস আছে, মাশাআল্লাহ অনেক বাতাস আছে। এই বাতাসের জন্য রোদের তাপটা অনেক কম লাগতেছে। সব মিলে একটা অন্যরকম লাগতেছে আজকে, এই পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। এই হচ্ছে আমরা আছি, দেখেন চারোদিকে যদি দেখেন সবুজের সমারোহ। আর এই মুহূর্তে এরকম দৃশ্য গ্রামে না আসলে কখনোই দেখার সুযোগ নাই। যদি দেখি এই মাছ লাফ দিছে, হাই হাই আমার পায়ের মধ্যে মাছ লাফ মারছে, থাক থাক থাক,
জাল আর এখানে জাল ছেড়ে
মানে পায়ের মধ্যে মাছ লাফ মারছে। এদিকে এদিকে যাওয়া যাবো নি, আইল
ওই দিক মাছ ধরে রাখছে।
এদিকে মাছ ধরে রাখছে, কেউ কেউ জাল পাইতে রাখছে, মাছ ধরতেছে। এগুলা কিন্তু পানি আর একটু কমলে মাছ পাওয়া যাবে, এখানে প্রচুর মাছ পাওয়া। সাপ আছে নি রে? সাপও থাকতে পারে, বলা তো যায় না, অস্বাভাবিক কিছু না, সাপ থাকতেও পারে। ও এদিকে জালে মাছ লাগছে না, এদিকে জালেও মাছ লাগছে। আমি একটু দেখাই মাছগুলো আপনাদেরকে। যে এই জাল থেকে মাছ পাইছে, এই হচ্ছে মাছ, ডেগের মধ্যে মাছ রাখছে। যাক ধরুক, সমস্যা নাই। এই যে আমার কাছে তো ভালোই লাগতেছিল, অসম্ভব ভালো লাগতেছিল পরিবেশ, আবহাওয়া সব। কার কার এরকম গ্রাম ভালো লাগে? চলো সামনে যাই নাকি, ওদিক কি ওদিক যাবো কি আর? এই আমার কাছে বরাবরই ভালো লাগতেছে, আর এই জন্যই আমি আসি গ্রামে বারবার, এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, গ্রামের পরিবেশ দেখার জন্য। আর কার কার এরকম গ্রামের দৃশ্যগুলি ভালো লাগে, গ্রাম ভালো লাগে। আমি কিন্তু অলরেডি পানিতে নামছি, পানিগুলো কিন্তু স্বচ্ছই, ভালোই পানি খারাপ না, এই পানি কিন্তু ভালোই। আমি অলরেডি পানিতে নামা, কিন্তু আমি অলরেডি পানির মধ্যে আছি। এই যে পানি আছে, হাঁটু পানি, বেশি পানি নেই, হাঁটু পানি আছে। হ্যাঁ, অন্যরকম লাগতেছে, অন্যরকম নিঃসন্দেহে। একটু ক্যাপ নিয়ে আসছি আমি, ক্যাপ পরি না, আগে পরতাম অনেক ক্যাপ, রোদ ভাবে ক্যাপ নিয়ে আসছি, এই জন্য একটু ক্যাপ নিয়ে আসলাম। ভালোই। আশেপাশে বাড়ি ঘরগুলো একটু দেখাই যদি, যে এই এগুলো জৈন্তা বলে, জৈন্তা লাগা রাখছে তো অনেক উঁচা উঁচা হয়েছে, এই জন্য আপনার এই বাড়িঘর দেখা যায় না। এই পাশে দিয়ে দেখা যায়, ওই যে বাড়িঘর, ওই যে একটা বিল্ডিং, বড় বিল্ডিংটা দেখা যায়, বাড়িঘর দেখা যায় এই পাশে। এবার সব জৈন্তা ক্ষেত, সব মিলে অন্যরকম পরিবেশ। সবাই ভালো থাকবেন। গ্রামে আসছি ইনশাল্লাহ অনেক ভিডিও হবে, মাঝখানে অনেকদিন ভিডিও দিতে পারিনি, গ্রামের ভিডিওগুলো আমি করি, করতে ভালো লাগে। ইনশাল্লাহ আবারও নতুন নতুন ভিডিও পাবেন। সবাই যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আর এই ভিডিও এখানে শেষ করে ফেলবো। আসসালামু আলাইকুম।